আসসালামু আলাইকুম। আপনারা যারা মূলত বারান্দার সুলভ ছাদের উপর টালি করতে চান, যে দেখেন আমরা সিমেন্ট বালি দিয়ে কীভাবে কাজগুলো তৈরি করে থাকি। মূলত ভিডিওটা এই জন্য। আরও কিছু কাজ আছে যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এখানে একটা বারান্দার কাজ চলতেছে রানিং। এ দেখেন বড় পিলারগুলো কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এ সাইডের কাজ রানিং চলতেছে আপনার, ওই সাইডেরগুলো ক্লিয়ার হয়ে গেছে। আশা করি সাথে থাকুন, আপনারা দেখতে পাবেন। পরবর্তীতে আরও অন্য নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
দাদা আমি একবার দুবার মানুষ
উপরে কাপড়
এই দাঁড়িয়ে যায় কোন করা যায় অন্যকে দুই মানুষ না।